এই আরে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতরে দেখবো। এখানে যা আছে সবগুলো জর্জেট কোয়ালিটি দেখাবো। আর প্রথমে একটা জর্জেট চিকেন কারি দেখাবো। এটা এখানে দুইটা দামের কাপড় থাকবে। এখানে দেখেন, প্রথমে এটা জর্জেট চিকেন কারি দেখাচ্ছি। এটা বহরটা থাকবে আড়াই হাত বহর থাকবে। এটা কিন্তু দেখেন
অনেক সুন্দর,
কাজটা কিন্তু একদম পিটানো কাজ করা আছে কিন্তু। এটা কিন্তু এটা গজটা থাকবে, এখানে দুইটা দামের কাপড় থাকবে। এখানে তিনটা কাপড় আছে মনে হয় আপনার এক দামের, আর সবগুলো এক থাকবে, এক রেটের থাকবে। যেটা দেখেন এটা দুইশো টাকা গজ থাকবে কিন্তু, এটা দুইশো টাকা গজ থাকবে।
দুইশো,
এটা জামা শাড়ি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু। এটা চিকেন কারি দেখেন,
মাত্র দুইশো টাকা পার গজে এটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন
এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন এক এক রকম।
ডিজাইন, এটা তিনটা ডিজাইন আছে। হ্যাঁ, এটা শুধু দুশো টাকা গজ। আর এখন যেটা দেখাবো আমরা, এগুলো গজটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে কিন্তু।
এখন যেগুলো দেখাবেন, আচ্ছা একটা ভিডিওর মাঝে দুই রকম দাম দেওয়া থাকলো, দুইশো এবং একশো পঞ্চাশ।
হ্যাঁ, এখন যেগুলো দেখাবো এটা
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যেটা সিকোয়েন্স করা আছে কিন্তু, কাঁথা স্টিক করা আছে এবং সিকোয়েন্স করা আছে।
দেখেন
দেখেন আপু কাছ থেকে ভিডিওটা দেখা যায় যাতে আপনারা বুঝতে পারেন সবাই, যাতে সুবিধা হয়।
অনেক সুন্দর, বুঝতে পারেন। এখানে আলাদা আলাদা দামের ভিডিও আপনারা থাকছে, ভিডিওতে আলাদা আলাদা দাম থাকছে।
হ্যাঁ,
প্রথমে যেগুলো দেখলেন দুইশো, আর এগুলো হচ্ছে একশো পঞ্চাশ।
পঞ্চাশে যে এটাও একশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি কিন্তু আজকে কিন্তু দেখেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এটা থাকতেছে জর্জেটের ভিতর দেখেন, এটাও একশো পঞ্চাশ টাকা গজ।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আজকে ভিডিওতে যা দেখবেন সব একশো পঞ্চাশ কিন্তু।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর,
আর প্রথমে দেখাচ্ছি আমরা দুশো টাকা গজেরটা কিন্তু। হ্যাঁ, তিনটা শুধু।
দুইশো টাকা গজ।
এই যে দেখেন,
এটা আবার বহর বেশি এগুলো না, তিন হাত প্লাস সাড়ে তিন হাতের মতো।
হ্যাঁ এটা বড়টা তিন হাত বড় থাকতেছে এটা।
দেখেন যা ইচ্ছা তৈরি করতে পারবেন, যেটা ভালো লাগবে।
এই যে জর্জেট সিকোয়েন্স থাকতেছে এটা কিন্তু দেখেন।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এটা বড়টা থাকবে আপু আড়াই হাত বড় থাকবে এটা, বুঝতে পারছেন?
আড়াই হাত বহর,
এটা বড়টা থাকবে আড়াই হাত, আর অনেক সুন্দর কিন্তু হবে দেখেন। শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন, জামা শাড়ি রুন্না সবই করতে পারবেন এটা দিয়ে, শুধু নেবেন আর পরবেন কিন্তু।
পারফেক্ট।
এই যে দেখেন,
দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এই যে এটা বড়টা থাকবে আড়াই হাত বড় থাকবে, চিকেন কারি থাকবে এটা কিন্তু দেখেন, চিকেন কারি জর্জেট এটা।
এটার বহর থাকবে কিন্তু আড়াই হাত, দেখেন অনেক সুন্দর।
আর এই যে এবার দেখাবো যেটা চিকেন কারি জর্জেটের পার করা আছে, সাড়ে তিন হাত বহর থাকতেছে এটা। এটা বহরটা সরি তিন হাত বহর থাকতেছে এটা, নিচে লেস করা আছে, এটাও একশো পঞ্চাশ টাকা গজে থাকতেছে কিন্তু।
এটাও থাকবে একশো পঞ্চাশ টাকা, মানে পুরাটা জুড়ে কাজ করা, অনেক গর্জিয়াস।
কাপড়ের পরিমাণ বেশি নাই, কাপড়ের পরিমাণ অল্প করে আছে কিন্তু। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন,
পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এবং এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার দামটাও সেম দিয়ে দিলেন।
হ্যাঁ সেম একশো পঞ্চাশ টাকা গজ।
মানে চিকেন কাজ করা এত গর্জিয়াস একটা কাপড় এত কম প্রাইজে দিয়ে দিল ভাইয়া।
এই যে দেখেন,
দেখেন একশো পঞ্চাশ টাকা। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সব শেষ করা।